দেখাবো। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, এইবার আমি আপনাদেরকে দেখাবো যে ভক্তরা কোথায় থাকে, দেখলেন আপনারা। এবারে দেখাবো চান করে কোথায়। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাঙ্কার দাঁড়িয়ে আছে, কীভাবে চান করে, কীভাবে পটির ব্যবস্থা আছে, সব কিছু। হুম, পরিক্রমার মাঠের মধ্যে দেখুন, খোলা মাঠের মধ্যে। হ্যাঁ, দেখুন এখানে ট্যাঙ্কার লাগানো আছে, একটা পাইপ ঝুলছে দেখতে পাচ্ছেন পিছন দিক থেকে। তো এই ট্যাঙ্কার, এই পাইপটা এখানে জুড়ে দেওয়া হয়। দেখুন এই যে এখানে সাদা একটা পাইপ দেখতে পাচ্ছেন, তো এই সাদা পাইপের সঙ্গে কানেক্টেড করে দেওয়া হয়। যদিও এখন ট্যাঙ্কারটা লাগানো নেই, যদিও এখন চান টান করার কেউ নেই, তো ওই ট্যাঙ্কারের সঙ্গে জুড়ে দেওয়া হয়। ডান দিকে দেখছেন একটা প্রভু দাঁড়িয়ে আছে, তো এদিকে জুড়ে দেওয়া হয় ট্যাঙ্কারটা। জুড়ে দেওয়ার পরে ওখানে ওই নলের ওই নলের সঙ্গে আপনারা দেখতে পাবেন হুম অনেকগুলো নল ফিট করা আছে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি এখানে অনেকটা কাদা হয়ে গেছে, প্রায় দু হাজার ভক্ত স্নান করেছে। হুম, এদিক ওদিক করে। এই দেখুন এই যে নল লাগানো আছে, তো প্রত্যেকে এখানে দাঁড়ায়, বালতি পাতে, বালতি নিয়ে দাঁড়ায়, স্নান করে। আর এই জলটা গিয়ে এই দেখুন ওখানে একটা গর্ত করা আছে, ওই গর্তে গিয়ে জলটা পড়ে। আবার ট্যাঙ্কার আসে, কোনো একটা ট্যাঙ্কার ওই জলটাকে শোষণ মানে সোপ করে নিয়ে চলে যায়। সেটা হচ্ছে নোংরা নিয়ে যাওয়ার ট্যাঙ্কার আর কি, ঠিক আছে। এটা যেমন জলের ট্যাঙ্কার, ওটা হচ্ছে নোংরা ক্যারি করার ট্যাঙ্কার, আলাদা করে আসে, বুঝা যাচ্ছে। তো এখানে ম্যাট পাতা আছে, দেখছেন কাদা হয়ে যাবে বলে রাবারের ম্যাট। হ্যাঁ, তো এই এর ওপরে দাঁড়িয়ে ভক্তরা কী করে, স্নান করে। এবারে দেখুন কীভাবে পটি। তো এই যে দেখছেন পটির আমাদের যে এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা, ওদিকে আবার পাঁচটা আছে, মানে দশটা, একটা গাড়িতে দশটা। এদিকেও যেমন দেখুন পাঁচখানা, ওদিকেও পিছন দিকে দশটা। তো এখানে পটির জায়গা ব্যবস্থা করা আছে দেখুন এখানে। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান টয়লেট, দেখে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এক ভক্ত যাচ্ছেন। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ওয়েস্টার্ন টয়লেট। তো এখানে সিঁড়ি করা আছে। আর এইটা আমরা আমাদের কি হয়, প্রতিটা জায়গায় এটা একটা ট্র্যাক্টর লাগিয়ে দেখতে পাচ্ছেন এখানে হুক সিস্টেম করা আছে। হুম, দেখুন আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে লোহার এই যে হুকটা আছে এখানে, তো এই হুকে করে টাঙিয়ে টেনে এতে নিয়ে চলে যায়। হ্যাঁ, আবার পরের যেখানে আমরা পরবর্তী যেখানে থাকবো যেই সেই দিনকে ওখানে গিয়ে হাজির করে দেয়। আর এই পটিটা দেখুন কোথায়, এই এই যে একটা এখানে একটা গর্ত করা আছে, দেখুন এখানে মাটি উঠে আছে, এখানে গর্ত করা আছে। তো দুটো যে ক্যান, মানে দুটো যে গাড়ি, হ্যাঁ পটির গাড়ি, তো সেই গাড়িগুলোর মধ্যবর্তী অবস্থায় পাইপ লাইন করা আছে, ওখানে যাতে নোংরাগুলো পড়ে যাচ্ছে। তো আপনারা বুঝতে পেরেছেন তো কীভাবে একটা সাধনা করতে হয়। হুম, ব্রজমণ্ডল পরিক্রমার যে একটা সাধনা, তো সেই সাধনাতে এরকম অনেক হাজার হাজার ভক্ত অংশগ্রহণ করে। হুম, তো দেখতে পাচ্ছেন ভক্তরা স্নান করে আসছে বালতি নিয়ে। এখন তো দুপুরবেলা, এখন তো লাঞ্চ টাইম, তো এখন ভক্তরা কেউ স্নান করছে না এখন এই সময়। তো আজকে যেহেতু রেস্ট টাইম, তাই জন্যে আজকে ভক্তদের দেখা যাচ্ছে না, নাহলে এই টাইমে প্রচণ্ড ভিড় থাকে। হ্যাঁ, তো এত ভিড় থাকে যে আমরা জায়গার সুযোগ পাই না মাঝে মাঝে। হ্যাঁ, এ প্রভু সকালবেলা আমার সঙ্গে চান করেছিল, আবার চান করে নিল। এখন কেউ ভক্তরা নেই তো, তো ফাঁকে চান করে নিল একবার। হ্যাঁ, তো ভক্তরা একটু বেশি চান করতে ভালোবাসে, তো আপনারা জানেন। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরো বিষয়টা। দেখুন ওদিকে তাঁবু, তাঁবুগুলো কীভাবে সব টাঙানো আছে। হ্যাঁ, আর আরেকটা বিষয় যে আপনার জিনিসপত্রগুলো কিভাবে ক্যারি করা হয়। দেখতে পাচ্ছেন এখানে বড় বড় লেখা আছে চুরাশি কোষ ব্রজমন্ডল পরিক্রমা, চুরাশি কোষ ব্রজমন্ডল পরিক্রমা, বড় বড় ট্রাক মানে হচ্ছে বড় বড় লরি দাঁড় করানো আছে। এই লরিগুলো কিসের জন্য? এই লরিগুলো হচ্ছে আপনার মাল, একটা মাতাজিদের, একটা প্রভুজিদের বালতি মগ বওয়ার জন্য প্রভুজিদের মাতাজিদের আলাদা আলাদা। হ্যাঁ, তো সাধারণত আলাদা আলাদা গাড়ি থাকে, তো সেই গাড়িতে এগুলোকে বওয়া হয়। তো আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে দেখুন, যেমন সাধারণত এই গাড়িটা আমি যে দেখাচ্ছি, এই যে নাম্বারিং গাড়িটা, এই গাড়িটাতেই আমাদের প্রভুদের মাল তথা বেশি বওয়া হয়। হুম, তো এই হচ্ছে ব্যাপার। আর দেখুন ওখানে একটা ট্যাঙ্কার দাঁড়িয়ে আছে, ওই ট্যাঙ্কারটা হচ্ছে নোংরাটাকে সোপ করে, যেমন ওই পটিটাকে নিয়ে চলে যায় এবং এটাকেও নিয়ে যায়, মানে জলটাকেও টেনে নিয়ে চলে যায়। ওইটা ট্যাঙ্কারটা দাঁড়িয়ে আছে, দেখুন অনেকে ছবি তুলছে গাড়ির সামনে দাঁড়িয়ে। ওই যে ট্যাঙ্কারটা, ওই ট্যাঙ্কারটা হচ্ছে নোংরা তোলার ট্যাঙ্কার। তো আপনাদেরকে বোঝাতে পারলাম।